চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ তাদের জন্য আজকে খুবই ভালো গাড়ি থাকবে। আজকে থাকবে 21-এর মডেলের হাইয়েস্ট, যেটা কিনা আপনারা এখান থেকে City Super Car থেকে 60% লোনের মাধ্যমে নিতে পারবেন এবং পরিবারের জন্য থাকবে ছোট private car, hybrid Aqua, X Noah থাকবে, হ্যারিয়ার থাকবে। আজকে হ্যারিয়ার পুরাতন দামে নতুন গাড়ি পাবেন, পুরাতন দামে নতুন গাড়ি পাবেন। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে না টেনে, এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের জানাবেন কমেন্ট করে, একটা লাইক একটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন প্রতিবেশী বন্ধু বান্ধব এই ভিডিওটা দেখে একটা ভালো গাড়ি এখান থেকে নিতে পারে। আর আজকের ভিডিওতে হেল্প করবে আমাদের City Super Car ওনার মনির হোসেন মনির ভাই। তো প্রিয় দর্শক, সামনেই দাঁড়ানো আছে আমাদের মনির ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মনির ভাই আপনি কেমন আছেন?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ঈদের পরে বেচা কিনে শুরু হয়েছে, ইনশাল্লাহ কয়েকটা বিক্রি করছি এবং কম কম প্রাইজে গাড়ি সেল করে দিচ্ছি।
ইনশাল্লাহ আজকে যারা City Super Car থেকে গাড়ি নেবেন, আজকে কিন্তু অনেক কালেকশনের গাড়ি থাকবে, সেকেন্ড হ্যান্ড অ্যান্ড নতুন রিকন্ডিশন, এবং থাকবে 21-এর মডেলের হাইয়েস্ট থাকবে, PREMIO থাকবে, hybrid Aqua, Nissan X-Trail, Jeep, X Noah, বিভিন্ন ধরনের গাড়ি থাকবে।
রিকন্ডিশন। জি,
তো আজকে মনির ভাই প্রথমে ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা City Super Car, 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা, ঢাকা পলিটেকনিক্যাল কলেজের ইনস্টিটিউট উল্টা পাশে।
উল্টা পাশে আপনারা যদি তাকাবেন পলিটেকনিক্যাল কলেজ, হ্যাঁ, তারপরে আমাদের হাতের বাম পাশে থাকবে city filling station, CNG pump, এবং আপনারা যদি তেজগাঁ সাত রাস্তা থেকে আসেন ফ্লাইওভারটা পারলে হাতের সামনেই পেয়ে যাবেন City Super Car ইনশাল্লাহ। তো মনির ভাই আজকে প্রথমে আমরা কোন গাড়িটা শুরু করব?
ভাই আজকে আপনার পছন্দতে আমরা শুরু করি সবসময় তো।
তাহলে আমরা আজকে নিশান এক্সট্রাইল জিপ দিয়ে শুরু করি। নিশান এক্সট্রাইল জিপ,
নিশান এক্সট্রাইল 2016 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, মোট প্রিমিয়াম ভার্সন, আপনার sunroof, LED projection headlight, parking sensor, 360 camera এবং পাল কালার, আপনার সিট হিটার, ফুয়েল অপশন, আরো বিভিন্ন অপশন আছে।
হ্যাঁ, এবং পাল colour, সানরুফ সহ, হ্যাঁ, 25 স্টার, হ্যাঁ, খুবই সুন্দর এই নিশান এক্সট্রাইল জিপটা যারা নিতে চান, এই মুহূর্তে আমাদের ভিডিওটা যারা দেখতেছেন এই জিপটা যারা নিতে চাইবেন চলে আসুন, দ্রুত দ্রুত চলে আসুন সিটি সুপার কারে।
পুশে স্টার্ট, পুশে স্টার্ট।
আর এটা মডেল কত মনির ভাই?
এটা 16 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 16 মডেল, 20 রেজিস্ট্রেশন। আর এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস 31,50,000, 31,50,000।
31,50,000। আজকের জন্য কত?
যান 50,000 টাকা ডিসকাউন্ট, 31 লাখ।
31 লাখ। মাশাআল্লাহ, 31 লাখ টাকা, একেবারে অরিজিনাল একটা নিশান এক্সট্রাইল জিপ, সানরুফ সহ গাড়ি। হ্যাঁ, তারপরে থাকবে আমাদের এক্স নোয়া।
এক্স নোয়া, যারা টাকা ইনকাম করতে চান বা পার্সোনাল ভাবে ব্যবহার করতে চান, আপনার 4-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন, সেন্ট্রাল এসি, এলপিজি করা, পার্সোনাল ইউজের গাড়ি, বাসাবাড়ির গাড়ি, আপনার 4টা টায়ার কন্ডিশনে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, Soft touch AC, new শেপের সেন্ট্রাল এসির গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, AC soft touch. হ্যাঁ, গাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পারেন, অনেক ভালো একটা গাড়ি, অরিজিনাল কন্ডিশনের একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। চারের new শেপ যারা এক্স নোয়া কিনবেন, পরিবারের জন্য হোক, নিজের জন্য হোক, রেন্টেকার অফিসের জন্য হোক, একটা ভালো গাড়ি কে না চায়, সেই ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, ইনশাল্লাহ চলে আসুন ভালো গাড়ির জন্য সিটি সুপার কারে, আসলেই পেয়ে যাবেন ভালো কন্ডিশনের গাড়ি। হ্যাঁ, দেখার মতো গাড়ি। মনির ভাই, এটা মডেল 4, 4-এর মডেল, 51 সিরিয়াল,
মডেল 4, 51 সিরিয়াল। ভাই এই যে স্টার্ট করছি ভাই, সাউন্ডটা একটু দেখাই দেন।
হ্যাঁ, এসি সফট টাচ, ভালো একটা গাড়ি।
সফট টাচ এসি,
আর এইটার প্রাইস কত রাখছেন ভাই?
13 লাখ 50।
13 লাখ 50। আজকের জন্য কত বলেন?
যান 50,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা ডিসকাউন্ট, 13 লাখ।
50,000 টাকা ডিসকাউন্ট, 13 লাখ আজকের জন্য 13 লাখ। চারের new শেপের একটা এক্সনোয়া গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি।
তাহলে আমরা
তারপরে দেখবো আমরা একটা আকুয়া গাড়ি।
আকুয়া গাড়ি, মাইলেজের রাজা, যারা বাইকের খরচে গাড়ি ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এটা।
হ্যাঁ,
আপনার 1 লিটার তেলে যাবে 20 থেকে 25 মাইলেজ হাইওয়ে।
মাইলেজ, হ্যাঁ
1 লিটার তেলে 20 থেকে 25 মাইলেজ পাবেন। Toyota আকুয়া গাড়ি, 1500 সিসি গাড়ি, আপনার একদম একটা স্মার্ট ভার্সনের গাড়ি, কত চমৎকার কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি। এখানে কিন্তু আবার এক্সট্রা কভার লাগানো আছে, সামনে সিলভারের নিকেল আছে। গাড়িটা কিন্তু সব মিলিয়ে অনেক সুন্দর। আর এইটা মডেল কত ভাই?
2013 মডেলের গাড়ি, 2019-এর রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট,
হ্যাঁ, 13 মডেল, 19 রেজিস্ট্রেশন, 42 সিরিয়ালের গাড়ি, সিসি 1500।
সিসি 1500,
ছোট ফ্যামিলির জন্য কিন্তু এই গাড়িগুলো অনেক পারফেক্ট এবং প্রজেকশন হেডলাইটের গাড়ি। তো মনির ভাই, এটা মডেল 13,
2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, পেপার 24-25 কমপ্লিট, একদম নিখুঁত অবস্থায়, অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায়, মাইলেজ 71 প্লাস, 71,000 প্লাস, এবং ব্যাটারি হাইব্রিড কন্ডিশন যথেষ্ট পরিমাণ ভালো আছে এবং জ্বালানি খরচও অনেক সাশ্রয় পাবেন।
হ্যাঁ, মাত্র 71 প্লাস। হ্যাঁ, এটার প্রাইস কত রাখছেন ভাই? হ্যাঁ, সাশ্রয় পাবেন। হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা একটু বলেন প্লিজ।
এটা 13 লাখ 50।
13 লাখ 50। আজকের জন্য কত বলেন? বলেন।
এরপর তো আপনার দর্শক আইসা দামাদামি করবে না ভাইয়া,
তা তো অবশ্যই করবে, ছাড় দিবেন, আজকের জন্য ছাড় দেন।
না দামাদামি হবে না। 70,000 টাকা ডিসকাউন্ট, 70,000 টাকা ডিসকাউন্ট ভাই, 12 লাখ 80।
70,000, তার মানে 12 লাখ 80। মাশাআল্লাহ, 13 মডেলের গাড়ি, জাপান কন্ডিশনের গাড়ি, মাত্র 12,80,000 টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন। দেরি না করে চলে আসুন সিটি সুপার কারে। তারপরে কোন গাড়িটা দেখবো ভাই?
আচ্ছা, সামনে যেহেতু আসছে শেষ করি।
হ্যাঁ, PREMIO FS package একটা PREMIO.
এপিএক্স প্যাকেজ, 4.5 মাইলেজ, রিকন্ডিশন, আপনার সবচেয়ে হাই গ্রেড, প্রিমিয়র মধ্যে সবচেয়ে হাই গ্রেড, যেমন LED projection headlight, parking sensor, আপনার Sensor brake, idle stop, seat power, ভিতরে লেদার, একদম স্টার্টিং সহ উডেন পুশে স্টার্ট গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি, একদম রিকন্ডিশন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে সম্পূর্ণ লেদার। হ্যাঁ, আইডিয়াল স্টপ সিট পাওয়ার। হ্যাঁ
আপনি দেখতেই পাচ্ছেন অনেক হাই প্যাকেজের গাড়ি,
হ্যাঁ, এটা নিতে পারেন, এটা দেখতে পারেন। এটাতে কিন্তু আপনারা নিতে চাইলে যদি কোনো ভাই লোন করায় নিতে চান, 60% লোনের ব্যবস্থা থাকবে যদি আপনাদের প্রোফাইল ভালো থাকে।
ভালো থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ। আর এটা মডেল 19।
19 মডেল,
হ্যাঁ, প্রাইসটা বলেন ভাই।
এটা আস্কিং প্রাইস 42 লাখ 50, ফারুক ব্লগসের জন্য 50,000 টাকা ডিসকাউন্ট, 42 লাখ, 42 লাখ, 42।
50,000, 42 লাখ টাকা। মাশাল্লাহ, 42 লাখ টাকা একটা ফুল গ্রেডের গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন 19 মডেলের PREMIO. তারপরে থাকবে আমাদের লেটেস্ট ভার্সন, টাকার মেশিন, লেটেস্ট ভার্সন একটা টিআরএক্স।
টাকার মেশিন, টাকার মেশিন, টাকার মেশিন,
আর এটা কিন্তু যেন তেন মডেল না, এটা 2021 সালের মডেল।
21 মডেল। আর বিশেষ করে push start, 360 camera, parking sensor, সব ধরনের অপশন আছে, অপশন আছে, ফুল প্যাড, ফুল সিলিং।
হ্যাঁ, লেটেস্ট ভার্সন। হ্যাঁ, অপশন আছে। এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আপনার এইখানে একটা ক্যামেরা আছে, প্লাস এইখানে ক্যামেরা আছে, এই দেখুন এখানেও ক্যামেরা আছে, 360 ক্যামেরা।
আসেন, শুধু ক্যামেরা যদি দেখান, আসেন আমি ক্যামেরা দেখাই তাইলে।
হ্যাঁ, এটা নিতে পারেন, এটাও আপনি লোনের মাধ্যমে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে ফারুক ভাই, এই যে দেখেন ক্যামেরা আছে, এই যে দেখেন ক্যামেরা।
হ্যাঁ, এই যে দেখেন ক্যামেরা, লুকিং গ্লাসে ক্যামেরা। হ্যাঁ
আসেন আরো দেখাই ক্যামেরা। এই যে দেখেন ক্যামেরা।
হ্যাঁ, এই যে দেখেন ক্যামেরা, এখানে সেন্সর আছে, এখানে সেন্সর, এখানে সেন্সর, এখানে ক্যামেরা।
এরপরে
হ্যাঁ, হ্যাঁ, দোনো লুকিং গ্লাসে ক্যামেরা আছে।
এই যে এই পাশেও ক্যামেরা, একটা ক্যামেরা আছে, 19 মডেল,
মডেল 19। হ্যাঁ, এটা কিন্তু একবারে নতুন গাড়ি, ইনশাল্লাহ আপনারা দেরি না করে চলে আসুন। আর এটা চাইলেও আপনারা 60% লোন নিতে পারবেন।
লোন নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা মডেল 19, দাম কত ভাই এটার?
এটা মাইলেজটা মাত্র 31,000। এটা আস্কিং প্রাইস 42,50,000 টাকা, 42 লাখ 50, অপশন আছে।
42 লাখ 50। আসলে দামাদামির অপশন আছে। 42,50,000 টাকা আপনারা পাচ্ছেন 21 মডেলের একটা সুপার জিএল টাকার মেশিন ইনশাল্লাহ। তারপরে থাকবে হ্যারিয়ার
হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম তেলের গাড়ি, প্রিমিয়াম ভার্সনের তেলের গাড়ি,
তেলের গাড়ি, এবং থাকবে পুরাতন দামে নতুন গাড়ি। হ্যাঁ,
18 মডেলের গাড়ি, মাত্র 64 লাখ টাকা, মাত্র
মাত্র 64 লাখ, মাশাআল্লাহ 64 লাখ।
64 লাখ। আপনার ভিতরে সব লেদার,
এটা চার্জ নাই। এবং এই গাড়িটা নিতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ, দামে থাকবে আজকে কম। পুরাতন দামে নতুন গাড়ি যারা নিতে চান, পুরাতন দামে নতুন গাড়ি, এবং এটা কিন্তু ব্যাগডালা পাওয়ার, ব্যাগডালা সহ পাওয়ার। তাই এই মুহূর্তে আমাদের ভিডিওটা যারা দেখতেছেন দেরি না করে চলে আসুন। মাত্র 64 লাখ টাকায় আপনি একটা হ্যারিয়ার পাচ্ছেন নতুন গাড়ি, 18 মডেলের গাড়ি।
18 মডেলের গাড়ি, 3.5।
হ্যাঁ, 3.5 গ্রেডের গাড়ি, এবং চাইলে এটা তো আপনি 60% লোন করায় নিতে পারবেন ইনশাল্লাহ City Super Car থেকে। তারপরে আমাদের থাকবে
আরেকটা হ্যারিয়ার, এটাও দেখাই দেয়।
এটাও হ্যারিয়ার,
এটাও হ্যারিয়ার, এটা প্রোগ্রেস মডেল, এটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, 19 মডেল, 19 মডেল।
সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। হ্যাঁ, 19 মডেল।
দেখেন ভিতরে ব্রাউন কালার, আপনার সানরুফ, JBL 360 ক্যামেরা,
হ্যাঁ, সানরুফ, JBL, দেখেন ব্রাউন কালারের গাড়ি।
double seat power, seat memory.
আর এটাতে কিন্তু Two sunroof.
হ্যাঁ, সানরুফ, মুনরুফ, টু সানরুফ।
হ্যাঁ, টু সানরুফ, সানরুফ মুনরুফ সহ এই গাড়িটা নিতে পারবেন, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। আর এটা মডেল কত ভাই?
এটা 19-এর মডেল, 4 পয়েন্ট,
19-এর মডেল, 4 পয়েন্টের গাড়ি, 19-এর মডেল। এটাও ব্যাকডালা পাওয়ার। এটা তো চাইলে আপনি 60% লোন করায় নিতে পারবেন। JBL সহ আছে, JBL সহ আছে। এটা দেখতে পারেন, খুব দারুণ গাড়ি। হ্যাঁ, JBL সহ আছে, এটা নিতে পারেন। আর এটা দাম রাখছেন কত ভাই?
81 লাখ টাকা।
81 লাখ টাকা, মাত্র 81 লাখ টাকায় আপনি এই গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। চাই দ্রুত চলে আসুন সিটি সুপার কারে। তারপরে থাকবে স্কোয়ার।
এই গাড়িটা একটু ভালো করে দেখান, আপনার সিট মেমোরির ফাংশন গুলো দেখান, সিট পাওয়ারের অপশন গুলো দেখান।
হ্যাঁ, এটা আমার ভাই একটু ভালো করে দেখা দিতেছে আপনাদের, দেখুন। হ্যাঁ, seat power, brown colour wooden, push start.
এই যে সিট Memory,
হ্যাঁ, সিট মেমোরি সহ আছে। দেখুন খুবই সুন্দর এই গাড়িটা, মাত্র 81 লাখ, মাত্র 81 লাখ ইনশাল্লাহ।
এটা 81 লাখ, 81 লাখ। এরপর থাকতেছে আপনার WXB Noah, হ্যাঁ WXB Noah hybrid, hybrid আপনি WXB SI গ্রেডের নোহা।
স্কোয়ার এটা, হ্যাঁ, hybrid, WXB মানে high grade, high grade
আপনি দেখতে পাচ্ছেন ফারুক ভাই, ভিতরে হোয়াইট লেদার, এই যে ভিতরে হোয়াইট লেদার,
white leather. হ্যাঁ, ভিতরে হোয়াইট লেদার, সিট কাভার গুলো সুন্দর এবং হ্যাঁ কত চমৎকার, একেবারে সুন্দর গাড়ি, নিতে পারেন অনায়াসে।
দেখেন কত চমৎকার কন্ডিশনের গাড়ি, একদম 4 পয়েন্টের গাড়ি ভাই, 4 পয়েন্ট।
4 পয়েন্ট, সবচেয়ে হাই গ্রেডের 4 পয়েন্ট গাড়ি WXB, এটা নিতে পারবেন, দেখার মতো একটা গাড়ি।
এই দেখতে পাচ্ছেন
আর এটার দাম কত?
35 লাখ 50, 35 লাখ।
মাত্র 35 লাখ 50। আসলে কথা বলার অপশন আছে, আলোচনা করতে পারবেন। মাত্র 35 লাখ 50-এ WXB X Noah high grade WXB, two door power, push start. হ্যাঁ, তারপরে থাকবে আমাদের এ স্কোয়ার, এ স্কোয়ার, এটাও একটা খুব সুন্দর গাড়ি।
এটা 19-এর গাড়ি, এটা 4 পয়েন্টের গাড়ি, এটা পাল কালার, আপনার যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, পাল কালার। হ্যাঁ
আপনি দেখেন ফারুক ভাই, কতটা চমৎকার কন্ডিশন, ভিতরটা দেখেন।
হ্যাঁ, এটাও টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট।
হ্যাঁ, এটা আপনার ভিতরে ফেব্রিক ব্ল্যাক লেদার,
হ্যাঁ, এটাও খুব সুন্দর গাড়ি, ইনশাল্লাহ দেখতে পারেন। হ্যাঁ, ব্ল্যাক লেদার, গাড়িটা কিন্তু অনেক নতুন, একবারে ভালো অবস্থায় আছে। আর এই ধরনের গাড়ি যারা সিটি সুপার কার থেকে নেবেন, যদি কোনো লোন প্রয়োজন হয় যে আমি একটা লোনে নিব, ইনশাল্লাহ সেই ব্যবস্থা আছে। 60% লোন আপনারা পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। মনির ভাই, আজকে এই পর্যন্তই শেষ না দাম বলবেন?
এটা 34 লাখ 50, এটা 35 লাখ 50, এটা 34 লাখ 50।
মাত্র 34 লাখ 50। হ্যাঁ, 32 লাখ 50, এইটাও WXB high grade.
আসেন 32 লাখ 50, 32 লাখ 50। এটাও WXB, এটা ব্ল্যাক লেদার, আপনার 3.5 মাইলেজ,
হ্যাঁ,
আপনি ভিতরে আপনি door power, leather, ceiling TV, ceiling TV, seat heater, আরো বডি কিট, পুশ স্টার্ট, দুই দরজা অটো।
হ্যাঁ, door power, two door power, push start, হ্যাঁ, ceiling TV, হ্যাঁ, seat heater, হ্যাঁ। আর এটার প্রাইস 32 লাখ 50, 32 লাখ 50।
32 লাখ 50,
আসলে আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকে আর কথা বাড়াবো না, সন্ধ্যা মুহূর্তে আমরা ভিডিওটা শেষ করতে যাচ্ছি। মনির ভাইয়ের কাছ থেকে বিদায় নিতেছি। মনির ভাই, দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলবেন
ভাই? আসলে আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো কোনো এক পছন্দের ব্যক্তি পেয়ে যাবে তার পছন্দের গাড়িটা।
ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।